হাই বন্ধুরা, কেমন আছো সবাই? My small ফ্যামিলির তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে, তো চলো দেখো আমি রান্না শুরু করে দিয়েছি। ভেবেছিলাম আজকে প্রথম থেকেই তোমাদের রেসিপিটা দেখাবো, তো দেখানো হয়নি, আমি রান্নাটা শুরু করে দিয়েছি। দেখো তার আগে তো এখানে দেখো বাঁধাকপি, চিংড়ি মাছ আর আলু দিয়ে এটা একটা ভাজা ভাজা করছি। একটা টমেটো কুচির হাফ একটা দিয়েছি দিয়ে। তো দেখো বন্ধুরা, আমি একটু নেড়ে চেড়ে দিলাম। আর কি বলতো, এখানে চিংড়ি মাছটা দিতাম না আসলে, শুধু বাঁধাকপি আলু একটু টমেটো দিয়ে ভাজা ভাজা মতন করতাম। তো যাই হোক, দাদাভাই চিংড়ি মাছটা এনেছিল, লাউ আর চিংড়ি করব বলে। তো এতে কয়েকটা দিয়ে দিয়েছি, বেশি না, পাঁচ ছটা দিয়ে দিয়েছি। তো চলো এখানে লাউ চিংড়িটা হচ্ছে, দেখা যাক কত দূর কী হলো। কে কে লাউ চিংড়ি কেমন করে রান্না করো একটু কমেন্টে জানিও তো প্লিজ। আমি শুধু জাস্ট এখানে পেঁয়াজ টিয়াজ কিছু দিইনি, একটু আদা বাটা দিয়েছি আর তেজপাতা, শুকনো লঙ্কা আর ফোড়ন দিয়েছি, 5 ফোড়ন দিয়েছি। দিয়ে চিংড়ি মাছটা তো ভালো করে ভেজে নিয়েছিলাম, নিয়ে চিংড়ি মাছটা নিয়ে ওতে দিয়ে দিচ্ছি। দিয়ে দারুণ টেস্টি হয় কিন্তু এরকম করে খেলে। আর পাঁচ ফোড়নটা তো আরও তেলের মধ্যে দিলে না আরও খুব সুন্দর লাগে খেতে, জানো তো তরকারিটা। এই দেখো, আমি তো এখানে লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, এখানে কাঁচা লঙ্কা কয়েকটা চিড়ে দিয়েছি। আর এই দেখো, আর হলুদ গুঁড়ো দিয়েছি। অনেকে হলুদ কম খায়, আমরা একটু হলুদ বেশি খাই বলে। দেখো এই যে প্রায় হয়ে এসছে সবাই। দেখো আলুও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, লাউও হয়ে গেছে। তো এটাকে নামিয়ে নেব। এইদিকে বাঁধাকপিটাও হয়ে এসছে, একটু তেল বেশি পড়ে গেছে। আমরা একটু তেল খাই, যদিও তেল মরিচ মশলা খুব খাই আমরা, তবুও আজকে যেন একটু বেশি তেল হয়ে গেছে। আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, এখানে হয় দেখো তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো, আর এখানে হচ্ছে গিয়ে আদা রসুন জিরে পেস্ট করা আছে। কালকে রাতে মটর ভিজিয়ে রেখেছিলাম, তো আলু আর মটর একটু সিদ্ধ করে রেখে দিয়েছি। এই তরকারিগুলো হয়ে গেলে শেষে এই আলু আর মটরের তরকারিটা করব। মানে যেটাকে বলে ঘুগনি, অনেকে বলে আলু মটরের তরকারি। তো যাই হোক, চলো আবার পরে দেখা করছি তোমাদের সঙ্গে। তো দেখো বন্ধুরা, আমার বাঁধাকপি আলু চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, কত সুন্দর করে ভেজেছি দেখো। আর তোমার দাদাভাই যেন আলু ছাড়া খেতে পারে না, ওই জন্য সব তরকারিতে আমার আলু দিতে হয়। অনেকে লাউ চিংড়িতে আলু খায় না, কিন্তু তোমার দাদাভাইয়ের জন্য আলু তো দিতেই হবে, না দিলে খাবে না। তো এই দেখো লাউ চিংড়িটাও রেডি হয়ে গেছে। তো চলো পরে আরেকটা রান্না করবো, রেসিপিটা তোমার সঙ্গে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, আমার কড়াই গরম হয়ে গেছে। এখানে জিরে ফোড়নে দিয়েছি, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। আমার কাছে গোটা গরম মশলা নেই বলে ওই জন্য আর গোটা গরম মশলা দিলাম না। তোমাদের কাছে থাকলে অবশ্যই দিও, টেস্টটা আরও দ্বিগুণ হবে। তো দেখো বন্ধুরা, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আমি তেলের মধ্যে।
পেঁয়াজটা একটু হালকা লাল লাল হলে আদা রসুনটা দেবো, কারণ আদা রসুনের গন্ধটা না কাটলে আর ভালো লাগবে না এটা খেতে। তোমার দাদাভাই খুব পছন্দ করে ঘুগনি, ঘুগনি বলে অনেকে, ওই মটর আলুর তরকারিটা খুব মানে পছন্দ করে। আরও ঘরে তো ধনে পাতা নেই, ধনে পাতা কাঁচা লঙ্কা হয়ে গেলে শেষে কুচিয়ে দিলে খুব সুন্দর লাগে খেতে। তো দেখো পেঁয়াজটা হালকা লাল লাল হয়েছে, এখানে আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, আর ওতে একটু জিরে দিয়েছিলাম, তো এটা দিয়ে দেবো। এটা ভালো করে ভালো করে কষাবো, আদা রসুনের যে কাঁচা গন্ধটা যাতে না থাকে। তো দেখো 5 থেকে 10 মিনিট আমি ভালো করে আদা রসুনটা কষিয়ে নিয়েছি। এবার টমেটো দিয়ে দিয়েছি। এবারে যা যা মশলা লাগে, লবণ, হলুদ, তারপরে লঙ্কার গুঁড়ো এইসব দেবো। দেওয়ার পরে ভালো করে কষিয়ে মশলাটা, আলু তো সিদ্ধ আছে ওই জন্য টমেটোটা আগে দিয়ে দিয়েছি। তো চলো আবার পরে দেখা করছি তোমাদের সঙ্গে। তো দেখো বন্ধুরা, এখানে লবণ, এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর এটা ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। তো দেখো এইটা এখানে একটু চানা মশলা দিলাম আর হালকা একটু গরম মশলা দিয়েছি। আর একা হাতে ফোন ধরে বন্ধুরা video করা না এত সমস্যা না কি বলবো, এটা তো রান্নার video তো একদমই করা যায় না। দেখো না আমি একা হাতে ফোন ধরে video করছি, কি করবো বলো, করতে তো হবে। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে, কত সুন্দর একটা কালার এসছে। এবারে আলু আর মটর যে সিদ্ধ করা আছে ওটা দিয়ে দেবো। তো আমার video কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্টে জানিও। আর যার যার ভালো লাগে আমার video লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে আমার পাশে থেকো। দেখো বন্ধুরা কত সুন্দর একটা মশলার কালার এসেছে। আর এই মশলা কষার সময় না সব শেষে এই চানা মশলাটা দিলে এই আলু আর মটরের তরকারিটা খুব সুন্দর খেতে হয়। দেখো কি সুন্দর তেল ছেড়ে গেছে। এবারে আমি আলু আর মটরটা দিয়ে দেবো এর মধ্যে। দেখো বন্ধুরা আলু আর মটরটা দিয়ে দিয়েছি। একা হাতে দেখো না রান্না করা। এটাকে 5 থেকে 6 মিনিট ভালো করে কষাবো, কষিয়ে তারপরে অল্প একটু সামান্য জল দেবো, বেশি জল দেবো না।
তো দেখো বন্ধুরা, আমি কি সুন্দর করে কষিয়ে নিয়েছি, দারুণ একটা সেন্ট বার হয়েছে। এবারে হচ্ছে কি জল দিয়ে দেব। তোমরা পারলে বাড়িতে আরেকটা মশলা বানাতে পারো, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কার গোটা জিরে, এই কয়েকটা জিনিস নিয়ে, আর গোলমরিচ থাকলে এগুলো নিয়ে তোমরা বানাতে পারো একটা, মানে মশলাটাকে ভেজে নিয়ে আর মশলাটা মিক্সিতে হোক আর শিলে হোক গুঁড়ো করে নিয়ে যখন এই এটা হয়ে যাবে তরকারিটা, এর উপর দিয়ে দিয়ে দেবে, দেখবে দারুণ দারুণ একটা টেস্ট, দারুণ মানে অসাধারণ। এখন আপাতত আমার কাছে নেই বলে আমি করলাম না গরম মশলাটা, না হলে আমি মশলাটা বানাতাম, তোমাদের সঙ্গে শেয়ার করতাম। কোনো এক সময় করলে তোমার সঙ্গে আবার শেয়ার করব। তো দেখো বেশি জল দিইনি আমি, অল্প জল দিয়েছি। কি হচ্ছে এটা?
ঘুগনি।
কি দিয়ে?
তুমি জানো তুমি কি দিয়ে ঘুগনি করছো?
তুমি তো বললে এক্ষুনি চিংড়ি দিয়ে নাকি ঘুগনি বানাচ্ছি, বলো
আমি তো ভাবলাম তুমি চিংড়ি দিয়ে ঘুগনি বানাচ্ছ।
তো বন্ধুদেরকে বলো চিংড়ি দিয়ে আমার বউ ঘুগনি বানাচ্ছে, বলে দাও তো, বলো।
কি?
দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই এসে না দেখেই বলে দিল আমি নাকি চিংড়ি দিয়ে ঘুগনি বানাচ্ছি। চিংড়ি বলতে কি হয়ে যাচ্ছিল। এই দেখো আলু টমেটো আর মটর দিয়ে ঘুগনি বানাচ্ছি, ও বলে এসে বলে না দেখেই বলে তুমি কি চিংড়ি দিয়ে ঘুগনি বানাচ্ছ, আমি খাবো না।
ওটা কালকেরে হয়েছে।
দেখো চাঁদ বদনটা দেখো। তো কে কে খাবে চলে এসো। তো দেখো বন্ধুরা, আমার ঘুগনি কমপ্লিট হয়ে গেছে। মটর আলুর তরকারি কিরকম টকবক টকবক করে ফুটছে দেখো। তো কমপ্লিট হয়ে গেছে, এবারে নামিয়ে নেব এটাকে। কে কে খাবে বলো, চলে আসো। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও একটু। টাটা, বাই বাই সবাইকে।